চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। একত্রিশ আট দুই হাজার তেইশে কিন্তু খাদ্য অধিদপ্তরের তেরোশো সাতাত্তর পদে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার কিন্তু পরীক্ষার সময় আনুমানিক এই যে জানুয়ারির দুই হাজার পঁচিশে জানুয়ারির শেষ না নাহলে ফেব্রুয়ারির দিকে কিন্তু একশো পার্সেন্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই প্রেক্ষিতে আজকে আপনাদের জানিয়ে দেবো, এখানে কিন্তু বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। খাদ্য উপপরিদর্শক, সাত লিপিকার, কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ইলেকট্রিশিয়ান, পরিদর্শক, খাদ্য পরিদর্শক, উপপরিদর্শক ইত্যাদি ইত্যাদি পদে কিন্তু বড় বড় ধরনের কয়েকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক তেরোশো সাতাত্তর পদ। এখন এই পদের একটি যেটা পরীক্ষা একটি বড় ধরনের আপডেট রয়েছে, সেটা আমি আজকে জানিয়ে দেবো। আমার ঠান্ডা, তার জন্য আমি কথা বলতে পারতেছি না। বিগত দুই দিন যাবত প্রচুর ঠান্ডা, গলা ভেঙে গেছে, তাই যতটুকু সম্ভব আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। অন্তত দুঃখিত, কথা বলতে পারতেছি না আমি। এখন আপনারা অবগত আছেন যে এই নিয়োগটা কিন্তু অনেকদিন হবে হবে মানে হবে হবে এরকম সম্ভাবনা ছিল, কিন্তু হয় নাই। এখন আপনারা দেখবেন যে উন্মুক্ত দরপত্র কিন্তু আহ্বান করছে খাদ্য অধিদপ্তর। এই যে তেরোশো সাতাত্তর পদের জন্য যে প্রশ্ন, খাতা কলম, এগুলা কিন্তু দরপত্রের মাধ্যমে কিন্তু বিভিন্ন টেন্ডার হয়। টেন্ডারের মাধ্যমে খাতা কলম কলমগুলা কিন্তু খাতা, তারপর কলম, তারপর যে বিভিন্ন প্রশ্ন যে কাগজগুলো সব টেন্ডারের মাধ্যমে কিন্তু হয়। এইগুলো এখন টেন্ডার আহ্বান করছে, আমরা পড়ে শোনাই আপনাদের। এখানে একটু আপনারা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে খাদ্য অধিদপ্তরের বাইশ ক্যাটাগরির আপনার ক্যাটাগরির আপনার তেরোশো সাতাত্তর শূন্য পদ রয়েছে। একটা দুইটি পদ না, তেরোশো সাতাত্তর শূন্য পদের পরীক্ষার্থী কিন্তু আপনারা নয় লক্ষ তেত্রিশ হাজার চারশো আটান্নটি আবেদনের প্রেক্ষিতে লিখিত পরীক্ষার জন্য চোদ্দ ক্যাটাগরি পদের জন্য লিখিত, এখানে কিন্তু একটু একটু শুনেন, নয় হাজার নয় লক্ষ তেত্রিশ হাজার চারশো আটান্নটি আবেদনের প্রেক্ষিতে লিখিত পরীক্ষার যে গ্রহণের নিম্নে ক্যাটাগরি চোদ্দ ক্যাটাগরি পদের জন্য লিখিত পরীক্ষার টপ শিট, তারপর হলো গিয়ে আপনি পিএস কান পরীক্ষার খাতা, খাতা সেলাই সহ পাঁচ পার্সেন্ট অতিরিক্ত সহ উত্তরপত্রর শাপলা, এবং এখানে একটু খেয়াল করবেন, এখানে একটু দেখবেন যে সাত হাজার নয়শো ছেষট্টিটি প্লাস সাধারণ আট ক্যাটাগরি পদের জন্য জবা পাঁচ পাঁচ ছয়, আপনার এখানে একটু দেখতেছেন পঞ্চান্ন হাজার ছয়শো নব্বইটি মোট তেষট্টি হাজার ছয়শো ছাপ্পান্নটি উত্তরপত্র দরপত্র আহ্বান করা গেল। তার মানে আপনারা একটু বুঝতে পারছেন এটা কিন্তু এমসিকিউ পরীক্ষা হবে। এমসিকিউ পরীক্ষা হওয়ার পর লিখিত পরীক্ষা হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেহেতু দরপত্র দিয়েছে খাদ্য মন্ত্রণালয়। এখানে একটু খেয়াল করবেন, এই যে দরপত্র কিন্তু এগারো বারো দুই হাজার চব্বিশ তারিখ দরপত্র দিয়েছে। এখানে কত ক্যাটাগরি কি কি লাগবে সম্পূর্ণ এখানে কিন্তু এই যে এই মাসে দরপত্র শেষ হলেই মোটামুটি আমরা ধারণা করতেছি যে ফেব্রুয়ারির মাসের প্রথম দিকে এই যে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা হবে। উপপরিদর্শক, তারপর ষাটলিপিকার কম্পিউটার, ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, উচ্চ উচ্চমান সহকারী, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, মেকানিক্যাল, ইলেকট্রিশিয়ান, তারপর রয়েছে সহকারী উপপরিদর্শক, অপারেটর, সহকারী ফোরম্যান, মিলার, তারপর রয়েছে আপনার এখানে ইলেকট্রিশিয়ান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, ডাটা এন্ট্রি অপারেটর, ল্যাবরেটরি সহকারী ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু যতগুলো পদ রয়েছে, যেমন সহকারী অপারেটর, তারপর রয়েছে আপনার সহকারী অপারেটর রয়েছে, মিল অপারেটর, সাইলো অপারেটর, তারপর প্লে স্পেলম্যান রয়েছে ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু পরীক্ষা হবে ফেব্রুয়ারির শেষ দিকে। আমার অসুস্থতার কারণে কিন্তু আমি ভালোভাবে কথা বলতে পারতেছি না, তার জন্য আপনাদের দুঃখিত আপনাদের সবার কাছে। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আসসালামু আলাইকুম।